আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। মেয়ে দেখতে দেখতে বলে 7 দিন হয়ে গেছে, আমি জানিই না। আজকে মেয়ে বলতেছে যে 7 দিন হয়ে যাবে কালকে, না?
হুম,
যাই হোক, তো তানজিলা আসছে। সর্বপ্রথম আমি বলি, তানজিলা আসার আগে 2 দিন আগে আমি আর তানজিলারে ফোন দিতে চাইছিলাম যে একটা পার্সেল, একটা মানে একটা যে কোনো কিছু আমি অর্ডার দিতে পারি না, সত্যি কথা দিতে পারি না। কি মনে হয় যদি আমার অ্যাড্রেসটা ভুল হয়।
অ্যাড্রেস কি করবা?
হ্যাঁ,
একটা অ্যাড্রেস লিখে রাখবা। তারপর ওইটা যখন অর্ডার দিবা ওই সেম অ্যাড্রেসটাই তুমি বারবার যেখানে অর্ডার দিবা কপি করে তারপর ওখানে করবে।
ওটা এরকম কপি লিঙ্ক পেস্ট করুন। আচ্ছা, ওইটাই করতেছিলাম, বুঝছিস তো। যাই হোক, আমি একটা মানে 2টা আভায়া অর্ডার দিছি, আনছি। কিন্তু আনার পরে আর এই পর্যন্ত আমি প্রতিদিনই বলতেছি তানজিলা তোরেও দেখাই সবাইরও দেখাই, কিন্তু ওই দিনকে শুনেন সেই আভায় আমি ওরে খুঁজতে যেয়ে ওই আভায় আর পাইনি। যাই হোক, যেমনি হোক আপনাদের ভাইয়ারে বললাম যে ঠিকানাটা দিয়ে রাখো, মেসেঞ্জারে দিয়ে রাখছি, আমি একটা অর্ডার দিলাম। কিন্তু তানজিলারা যেভাবে নি যাই পছন্দ করে ওইভাবে নি অর্ডার দিতে পারে, অর্ডার দেয়। আমি আসলে অনলাইনের জিনিস বিশ্বাস করি না, সত্য কথা যেটা। এই জন্য আমি অনলাইনে অত জিনিস অর্ডার দিই না, এবং অত মানে থ্রি পিস বাদে একটা হয় না ওই যে অনেক ধরনের প্রোডাক্ট বিক্রি করে।
অনলাইনে আসলে ইয়াং মেয়েরাই বেশি অর্ডার করে, বুঝছেন?
হ্যাঁ, আমার মতো বুড়ারা না,
ইয়াং মেয়েরা স্ক্রল, মানে আমাদের বয়সী মেয়েরা ফেসবুক স্ক্রল করে বেশি। তারপরে ইনস্টাগ্রাম বিভিন্ন পোশাক হোক বা যে কোনো কসমেটিক্স আইটেম।
এটা সত্য কথা। আমি তো কসমেটিক্স দেখতেই পাচ্ছি না।
আর হচ্ছে মুরব্বিরা তো আপনার দোকান ছাড়া অন্য কোনো মানে মানে মুখের কোনো প্রোগ্রাম, ফেসের কোনো জিনিস হইলে তা তো হলো অর্ডার দিবেই না, অনলাইনে ভুলেও অর্ডার দিবে না। তারা হলো দোকান বিশ্বাস করে, সব বিশ্বাস। কিন্তু সব তার এক না, অনেক ভালো ভালো যারা বিদেশ থেকে, বিদেশি ডিলার যারা বিদেশ থেকে প্রোডাক্ট এনে দেয়, তারা অনেক ভালো ভালো প্রোডাক্ট।
তারপর আমার থেকে মনে হয় কি জানেন, ওই পেজের জিনিসের যে মুখের, তারপর খাবার, আমি আপনাদের বলি আমার জীবনের সবচেয়ে বড় ই করছি যেটা ডায়েট কন্ট্রোলে কি যেন বেচে না, এটা এখন আমি রাইখা দিচ্ছি, জাস্ট আপনাদের দেখাবো।
বুঝতে হবে আর কি।
ওইটা মানুষ কিন না, মানে ওরা বেচছে অনেক, কিন্তু কিনা কেউ লাভ করতে পারে না, সবাই বকছে। কিন্তু আমি ওই তালে গিয়া কিনছিলাম, ওই যে একটা ছোট বড় হারবালের, যে আপনি 10 দিন 20 দিনের মধ্যে 1 কেজি করে,
ও ওয়েট লস করে।
ওই যে বাসি পেটে খেতে হয়,
গ্রিন টি টাইপের।
হ্যাঁ হ্যাঁ বাসি বেডের ওই যে দেখে গেছে, তো ওইটা অর্ডার দিছিলাম।
বাসি পেটে।
তারপর থেকে আমি তোবা করছি আমি আর অর্ডার দিব না।
সবকিছু তো অর্ডার দিতে হয় না, সবকিছু কি আর অথেন্টিক হয়?
এখন যে আভায়া দুটো অর্ডার দিছি ওই দুটা দেখছি একরকম হয়েছে আরেক রকম।
এগুলো হচ্ছে নিজস্ব বিবেক।
যাই হোক চলেন আমি নিয়ে আসি, তানজিলা রুমে আছে এখনো, সে যাই না রাখছি ওর রুমে। না না একটা দেবো এখানে না, এটা না, এই যে আর ব্যাগ বুঝে কানে ই হয় না, বুঝাই যায় না। কারণ আজকে আমার সাথেই কইতাছে কি তুমি তোমার আবার দেখাইবে না, এই সেই বিখ্যাত। এই যে এদিকে এগো পেজে থেকে আমি একটা নিয়ে পড়ছি অলরেডি।
শাড়িটা কিন্তু ভালোই। দুইটা নিছেন?
দুইটা 4200 টাকা
দুইটা 4200 টাকা করে পড়তো না একটা
না, কত জানি হয় 1700 1800 টাকা করে নাকি যেন।
1800 টাকা করে পড়তো।
দাঁড়া, এখন দেখা।
এই যে দাম এখানে 3650 টাকা।
এবার কম, আমি মনে করছি 1200 টাকা করে, বুঝছেন, এর লিগে অর্ডার দিছি
কেন তোমাকে দাম বলে নাই? মনে করার কি আছে এখানে, দাম তো বলে।
মানে। তারপর না আমি অর্ডার দিয়ে দিছি,
প্রোডাক্টের ছবি দিলেই দাম, প্রাইস কত বলে।
তারপরে এখন দেখি কি আমি মনে করছি, তারপর দেখি কি আমি উড়ে উড়ে দেখি যে সে তো দাম দুম সব এই দিয়া দিছে যে এমনি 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 এমনি। তারপর দেখলাম, যাই হোক, তারপর আমি আবারও ই নিলাম না, হিজাবটি নিলাম না, বললাম হিজাবগুলা ক্যান্সেল করেন।
বাঞ্জারা
না, বাঞ্জারা এমনি ভালো, খারাপ না, কিন্তু আমার থেকে মনে হলো এবারকার যে আবায়াটা দিছে এটা অত বেশি কাজ না। সেম কোয়ালিটি আমি একটা পরছি, কিন্তু পরতেছে।
সেম কোয়ালিটি, তাহলে একটা নিতে দেখা নিবা না যে আমি সেম কোয়ালিটি পরছি।
হ্যাঁ,
এটা ব্ল্যাক।
আর কালারটা ভালো লাগছে এটা
তোমার যদি ভালো লাগে, আমার এসব আইডিয়া নেই। মেরুন কালার সুন্দর। সেম নিছো দুইটা।
না? তাহলে মেয়েদের পেজ থেকে আমি একটা নিয়েছি, ওই যে
এই যে এটা আর এটা তো পুরো একই, খালি কালারটা ভিন্ন, একটা নিলে তো হইতো।
হ্যাঁ, ওই যে একটা পরি না আমি, কি কালার যেন,
ব্ল্যাকটার থেকে একটা নিতে, ব্ল্যাকটা খুব একটা ভালো লাগছে না,
হ্যাঁ এটাই ব্ল্যাকটা মনে হইতেছে লোকাল,
তাও এটা একটু কোয়ালিটি ফুল মনে হইতেছে, এটা ভালো লাগছে না।
ওটার থেকে এটা ভালো।
আর কাঠালি কালারটা নিতেছে।
এটা ভালো, এটা ভালো লাগছে। খালি কালা পছন্দ করে, কালা হইলেই কি হইলো, কালার একটা জাত থাকা লাগে।
কালোর কোনো জাত আছে? কালো তো কালোই। হুম,
যাই হোক, এই যে দুইটা ই নিছি,
বোঝো না, কালো হইলে জান্নাতের আলো, বোঝো না কে?
তেমন ভালো লাগে না না তানজিলা?
এটা ভালো লাগছে, কাজের ফিনিশিং ভালো নাই তো, এমব্রয়ডারি করা তো, কিন্তু দাম অনুযায়ী
এইটাই আমি বলি, ওইটা করে সাথে দেখা একই পেজের
দেখি দেখি হাতা দেখি।
ভালো হয় নাই।
দাম অনুযায়ী 1700 টাকা করে, 1700 টাকা করে।
তার ডিজাইন একই,
কি এমন প্রিন্ট করছে,
সব এক।
কি এমন ওই যে এমব্রয়ডারি করছে যে এত দাম নেওয়া লাগবে।
তবে শুনেন, এই সেম জিনিসই আবার ধরেন আমরা যদি দেখে আনতাম বসুন্ধরা থেকে 2200-2300 টাকা, তাহলে ঠিকই,
তাহলে মনে কর বসুন্ধরা থেকে নিলে তো আরো দাম, ওদের আউটলেটের ভাড়া তুলবে, সব কিছু তুইলা টুইলা তারপর।
তাইলেও ঠিকই পছন্দ হতো। যাই হোক, আমি খারাপও বলবো না, এটা
কিন্তু শোনা আম্মা, এ সবার এই একটা না একটা করে শপ আছে, সবার শপের ভাড়াটা তো তোলা লাগে।
হ্যাঁ ওইটাই। যাই হোক, মানে বলতে চাইতেছি,
এরা মনে হয় যায় পাঠায় গাই দিছিল, পাঠা পাঠা ভাই।
যাই হোক, এই ছিল। আমি ভাবলাম যে আপনাদের সামনে শেয়ার করি, প্লাস ওরাও দেখায় যে দেখ অনলাইন থেকে আবার কি ধরা খাইলাম কিনা। প্রতি বছর একবার, এই বছরে আমি লিখছি এই বছরে লাস্ট ধরা, আর ধরা খাম না, আবার ডিসেম্বর শেষ হোক তারপর আবার দেখো যদি লাস্ট ধরা খাইছি। যাক, আমার কথা শুনেন, যদি ভালো লাগে তাহলে কিনলে ওটা কোনো এত খারাপও না। মানুষ এর থেকে কত বাজে বাজে প্রোডাক্ট ব্যবহার করে, কত বাজে বাজে প্রোডাক্ট চলে আসে না রে,
না অতটা খারাপ না। সবসময় কি সিচুয়েশন এক থাকে।
অত খারাপও না কিন্তু, মানে একেবারে ভালো বলা যাবে না, একেবারে খারাপও বলা যাবে না। আমি সেম জিনিস পরি অলরেডি একটা, আপনারা দেখেন অনেকে পছন্দ করছেন, আর অনেকে দেখি কিনছে বাঞ্জারার ইয়ে আরো অনেক সুন্দর সুন্দর ওদের ইয়ে আছে।
পরলে সুন্দর লাগবি নে।
পড়লে সুন্দর করে হিজাব টিজাব করলে ভালো লাগবে।
ওকে ছিল। আমার নানা ভাই কি করে, হিস দেখ কেউ করে দেবে খাতার, এই খাতাটা যেদিকে যেতেছে চোখ ওই দিকে। এক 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 এক। কে যখন ডাক্তারের কাছে গেলাম তাবিয়াকে নিয়ে, তখন এই পিৎজাটা আনা হয়েছে, আর খায়নি কেউ, তো ভাবলাম আজকে সন্ধ্যার সময় গরম করে দেই, সন্ধ্যার একটা নাস্তাও হবে। দে আমার ওভেনটা একটু পরিষ্কার করতে হবে। সময় তো পিঠা বানাইতেছি, এটা হলো ভিজাই না পিঠা বানাবো। এই যে যেই পিঠাটা, এটা হলো দিয়ে গেছে ইতি তো দিয়ে গেছিলো। প্রথম বলছিল যে ভাবি শুকনো পিঠায় ভর্তাটা খাবেন, তারপরে আমি বললাম হ্যাঁ। তারপরে তানজিলা বললো যে আম্মু ভিজাই না পিঠা বানান যায় না এখন? আমি বললাম হ্যাঁ চাইলে বানান যাবে। তো আমি বললাম যে আচ্ছা কয়টা আমার জন্য বেশি করে দে। তারপর বাবা দিয়ে গেল। এখন আমি এই যে রসটা বানাই নিচ্ছি। এই যে দুধ দিছি 1 কেজি দুধ। আমার বেশি গুড় ছিল না, আপনার অল্প একটু গুড় ছিল, তো গুড়টু দিয়ে দিছি। দেখা যাইতেছে আল্লাহ জানে মিষ্টি হবে কিনা। 1 কেজি একটা দিলাম। গুড়টা হলো আপনার খেজুরের গুড়ই ছিল। আবার এটা নাকি সাকিব মিষ্টি জিনিস একটু পছন্দ করে, ভাবলাম যে তো কালকে আসবে, ওরা চলেও যাইতে পারে, বিশ্বাস নাই, এই জন্য আমি বানাইলাম। কারণ খাইতে চাইছে শীত না আইতে শীতের পিঠা, কেমন না বিষয়টা বলেন। শীত চলে আসছে অবশ্য, অ্যাডভান্স খেয়া দেখবো আমরা। একটু জ্বালাবো, যেহেতু একটু জ্বালাইলে ভালো হবে। আর আমি দিব একদম ঢিম করে চুলাটা দিয়া আমি এমন করে রাখবো। আমরা থাক না তো পড়ে যাবো দুধ। প্রতিদিনই কী হয়, দুধ জাল দিতে যাই, দুধটা পরে পড়ে যায়। আমরা থাক কেমন দেখা যায় এবং পরে কেমন হয়। এই দেখেন একদম নিবু করে দিছি, কেমন হয় পরে জানাবো না। আর এটা আনছিলাম আমি, আর খাইনি, আজ খাই কাল খাই পরশু খাই তারপরের দিন খাই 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 করে আর খাওয়াই হয় না। তো আজকে আমি ছেলেকে গিফট করে দিব, বলবো আব্বা কোথায় তুমি, এখানে কোথায় কোথায়? এই যে আব্বা তোমাকে দিলাম, গিফট করলাম। এত ঠান্ডা খাওয়া না।
এখন খাবো না, পানি পড়তেছে।
আচ্ছা তো পরে খা, সেদিন ফ্রিজে ঠান্ডা কিন্তু খাইতে পারবো না, তোমার কিন্তু ঠান্ডা খেলে মাথা দেবে।
সমস্যা নেই, সার আসতেছে।
তাহলে থুয়ে দিলাম ফ্রিজে। হ্যাঁ যা ফ্রিজে রাইখা দিই, ছেলে নাকি এখন খাবে না। ছেলে বাবা ওই তোরা কি মেহেন্দি দিচ্ছিস? বাবা রে বাবা, সে এখন দিলাম ছেলে, ছেলে খাবে না। উফ খুব সুন্দর মেহেদিটা হচ্ছে। কি না আমি পাগল না, কেটে দিব তাবিয়ারে।
না, গরম করে খাবো।
খুব সুন্দর হচ্ছে, দেখো আপু কত সুন্দর করে মেহেদি দিচ্ছি, দেখছো আপুর মেহেদি
আমি খাবো না।
আমি গরম করে খাবো।
দাও। গরম করে খাবা? আচ্ছা ওভেনে দিয়ে দিতেছি গরম করার লিগে। এটা ভাইয়া খাবে, বিষ হয়ে যাবে।
এটা গরম করলে অন্য কিছু হয়ে যাবে।
বিষ হয়ে যাবে, বিষ বাসটা মারতে পারে ওভেন রাবিয়া। না রে বাবা, এটা রাইখা দিচ্ছি, ভাইয়া পরে খাবে। খেয়ে দিই। তানজিলা এই কথাটা না কয়ে পারবো না, দাঁড়া কয়ে নেই। দই আছে না দই, তাবিয়া দই ওভেনে দিয়া খাই বুঝছি।
সময় নাই।
সবাই আমি তো কখন থেকে কইতাছি, এখন কইতাছি। তো এই যে সকালবেলা নাস্তা, এই দেখেন খালা আজকে দিব সলাদা ভইরা চাইস চলা আর চলা মশলার মশলা খালা। যাক যেহেতু ভাইজিই ফেলছি, থাক, পোলা যেহেতু খাইব না। দেখেন সকালবেলা এই একটা ভর্তা, দুইটা, তিনটা, চারটা, এই ভর্তাগুলো ছিল, আবার কালকে একজন বানাই দিয়ে গেছে, ইয়া কি যেন নাম, ইতি। তো ভাবলাম যে আজকে খিচুড়ি রান্না করে হলাই, আবার এক জায়গায় যাবো বেড়াইতে, তো
তিনটা নিছে,
ভালো করছো।
5 টাকা পাবি, পরে দিয়ে দেবে।
হ্যাঁ আচ্ছা।
জামাইও যাব, জামাইও যাব।
হুম, জামাই আসলে তো যাবে, পাই না এখন এই মশলা সরাসরি দইনা গুঁড়া, এই বিস্কিট নাকি এটা? তা বিস্কিট বিস্কিট জায়গা মতো তো। আরে খালা এই কোটাটা ধুইবা, হ্যাঁ এই যে।
আমাদের নাই আর। হ্যাঁ আভা
ধরছে
হুম,
নাই বিস্কুট আমাদের।
কইতে পারতাছি না, আছে না থাকলেও তো আছে, না থাকলে থুয়ে দেবে।
কোটি লিয়াই
আচ্ছা বুঝছো এবার তোমার কোন মশলা আনতে কইছি?
রাঁধুনি গরম মশলা, এটাই তো কইলাম।
রাঁধুনি
হ্যাঁ এটা গরম মশলা দিছে কও, এটা মরিচের গুঁড়া দিছে।
জানি দোকানদাররাও দুনিয়ার যায়নি।
চা একটা দেই একটা না
হুম, তো পুরাটা তো আটবো না নে, অল্প একটু যেটুকু আটবে নি, ধরো থাও।
আটবেন তো দুপুরে রাত কিনা
দুপুরে আর রাধা কই, সবাই যায়।
রাধা নাই,
হ্যাঁ এই জন্য তো কইলাম তুমি কাপড় চোপড় দিয়া থাকলে
আমার কাপড় চোপড় ভিজানি নাই, কিছু নাই।
একটা ওই তো। আরে মিষ্টি কুমড়াটা, এই মিষ্টি কুমড়াটা ফ্রিজে ঢুকা, নষ্ট হয়ে যাবে।
ভিজায় না। কালকে কালকে দেই ধরে খেতেছি।
খাবোই তো, বাইরে রেখে দিচ্ছ, ইন্দুরে খাবো, বান্দরে খাইবো, কতটাই খাইবো, বাইরে রেখে দিচ্ছ তুমি।
এই ছোটবেলায় কাপড় চোপড় ভেজাবো কখন আর কাচবো কখন?
কাপড় চোপড় তো ভিজাইছে সে কোন জনম, তুমি তো বসে, আমি তো তোমার কইলাম অন্য যে সময় নিচে বইছো ওই সময়
নিচে আমি ফেলাতে কেবলই গোয়াটা ঠেকাইছি পাকার সাথে।
ওই তো ওই সময় আমি কই
আর সেন্টু আইসি করছে যে বাপ্পিকু, ওই মোকসেদ ডাক্তারের বেটা সেন্টু।
আচ্ছা এটা কে ডাকো? পাপির পরিচিত
হ্যাঁ পরিচিত হয়েছে নে গ্রামের সাবাললে।
কি কামে গো?
তা জানি কি কামে আমি জানি,
রাজনীতি মাজনীতি করে না তো?
রাজনীতি তো করেই।
রাজনীতিও করে?
হ্যাঁ
আমি আল্লাহ রাজনীতিবিদ আমার পছন্দ না।
আমি একবার করতে চাইলাম যে কি দরকার,
হ্যাঁ, কারণ আন্দাজে নাম্বার দেওয়া বুঝো নাই। আমার যদি কয় তুমি নাম্বার দিয়ে সমর্থন জিজ্ঞাসা দিছো নি, তখন তুমি ডাক ডাক কইলা না দিলেও খারাপ দেখা যায়।
ডাকতে কইলি কি করবো কও,
ওই তো খারাপ দেখা যায় না নাম্বারটা না দিলে, বুঝো না?
রাজনীতি করলেও আমার
আর তোমার মামা তো জানোই কোন পদের, কারো নাম্বার দিতে দেন।
হ্যাঁ এ আসছে না গরম হয়ে যায়।
এই তো। আচ্ছা যাই হোক, এই ছিল খালা।
হ্যাঁ
তাহলে তুমি তরকারি টুক নিয়া আর একটা ডিম নিয়া একটু আলু নিয়ে যে বাড়িতে বাথরুমে খাও গা।
আচ্ছা
খিচুড়ি তো রান্না হয়ে গেছে, ও সারাদিন খিচুড়ি খাইব না, ঠিক আছে না?
আচ্ছা।
যাই হোক, এই ছিল। আমি ভাবলাম যে আপনাদের সামনে শেয়ার করি, প্লাস আরও দেখাই যে দেখ অনলাইন থেকে আবার কি ধরা খাইলাম কিনা। প্রতি বছর একবার, এই বছরে আমি লিখছি এই বছরে লাস্ট ধরা, আর ধরা খাম না। আবার ডিসেম্বর শেষ হোক, তারপর আবার দেখবো যদি লাস্ট ধরা খাইছি। যাক, আমার কথা শুনেন, যদি ভালো লাগে তাহলে কিনলে ওটা কোনো এত খারাপও না।
হুম, অতটা খারাপ না।
মানুষ এর থেকে কত বাজে বাজে প্রোডাক্ট ব্যবহার করে, কত বাজে বাজে প্রোডাক্ট চলে আসে না রে,
সবসময় কি সিচুয়েশন একটা না।
অত খারাপও না কিন্তু, মানে একেবারে ভালো বলা যাবে না, একেবারে খারাপও বলা যাবে না। আমি সেম জিনিস পরি অলরেডি একটা, আপনারা দেখেন অনেকেই পছন্দ করছেন আর অনেকে দেখি কিনছে।
পরলে সুন্দর লাগবি নে।
বাঞ্জারার ইয়ে আরো অনেক সুন্দর সুন্দর ওদের ইয়ে আছে।
পড়লে সুন্দর করে হিজাব টিজাব করলে ভালো লাগবে।
ওকে ছিল।